জন্ডিসের সময় শুধুমাত্র ঔষধ নয়, খাওয়া দাওয়ার মধ্যে পরিবর্তন আনাটা অনেক বেশি জরুরি। আপনি কি জানেন জন্ডিসের সময় কোন কোন খাবারগুলো সবচাইতে বেশি উপকারী? চলুন জেনে নেই। প্রথমেই বলবো প্রচুর পরিমাণ পানি এবং ডাবের পানি। এগুলো আমাদের শরীরের টক্সিন বের করতে চমৎকার কাজ করে। তারপর রয়েছে যে খাবারগুলো খুব সহজেই হজম হয়, যেমন ভাত, স্যুপ, খিচুড়ি, শাকসবজি। এই খাবারগুলো লিভারের উপরে চাপ কমায়। তাজা ফল, বিশেষ করে পেঁপে, আপেল, কমলা, ডালিম, এই খাবারগুলো শরীরকে শক্তি দেয় এবং সুস্থ হতে সাহায্য করে। এছাড়াও দুধ বা দুধ জাতীয় খাবার খেতে পারেন, ডাল বা মাছের ঝোল খেতে পারেন, কিন্তু মশলা একেবারেই কম ব্যবহার করতে হবে। মনে রাখবেন, তেল, ভাজা পোড়া এবং মশলা জাতীয় খাবার জন্ডিসের সময় একেবারেই খাওয়া যাবে না। আর যদি জন্ডিসের পাশাপাশি জ্বর আসে, শরীর একেবারেই দুর্বল হয়ে যায় এবং হলদে ভাব শরীরে অনেক বেড়ে যায়, তাহলে ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই। অবশ্যই নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে অথবা হাসপাতালে চলে যাবেন। সঠিক খাবার এবং যত্ন দ্রুত জন্ডিস থেকে সেরে ওঠাতে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।